তাহলে আমাদের জন্য এই ব্যাপারটা দেখায় যে সরকার দেয় নাই, আমরা বুঝবো যে সরকার দেয় না, সরকার দেখা সত্ত্বেও তারা বিদেশি মানের চাউল দেয় না, মরা মানের চাউল দেয় না। তার আমাদের এই চাউলটা আমরা কোথায় গেলে আমরা পাই না কেন? এটা আপনার কাছে আপনার কাছে দাবি, প্রধানমন্ত্রীর কাছে দাবি। আমার প্রধানমন্ত্রীর চাউল, কিন্তু আমরা গরিব মানুষ, আমরা নদীতে জেলে, আমরা কেন পাই না? আমরা কি চাউলটা আমাদের যায় আমাদের প্রধানমন্ত্রী তো দেয়। আমরা এখানে আইছি প্রায় চল্লিশ পঞ্চাশ জন, আর ওইখানে এমপি স্যার টিউনো স্যারের দ্বারা দরখাস্ত আছে একানব্বই জনের। এখন সেই থেকে আমাকে আট দশ জনের কার্ড লইয়া আসছে, আর কিছু মানের দিন আর লোকগুলো আরো অনেক লোক আবার কার্ডধারী লোকও বঞ্চিত করছে। কার্ড আছে ব্যক্তিগত করে পঞ্চাশ টাকা করে এনেছে, আপনার জিজ্ঞেস করে দেন কার্ডধারী এলাকাতে।
আর একজনের কন, একজনের কন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দেলোয়ার। আমি এই জাটকা চাল পাইনি, এই জন্য সংবাদ সম্মেলন করতে এসেছি। আমি এই ইউনো স্যারের কাছে আমার কার্ড দেবে না, এই জন্য আমি একটা দরখাস্ত করছি। দরখাস্ত দেওয়ার পর আমার কার্ড দিচ্ছে এই বন্যাটার আগে। এখন আবার এই কার্ডটা আবার কয় নতুন করবে, আবার কার্ড করছে, কয়টা তুমি চাউল পাবো না, তুমি রুমকির জায়গায় গেলা, তুমি সব জায়গায় ফাইজলামি মারো, তোমার এই পাঁচ বছরের কোনো চাউল দেওয়া হবে না। আমি আরো একবার চাউল বলছে ফাইজুল মেম্বার, হ্যাঁ তুমি কাপিরিতে দল করো, যাইয়া এই দিকে দেবে হুমকি দেবে, তোর চাউল হুমকি দেবে না, তুই পাঁচ বছরের চাউল পাবি না, এই বলে চেয়ারম্যান। এইবার কালকের আমরা আবার ইউনো স্যারের কাছে আছি, ইউনো স্যারের কাছে চেয়ারম্যান ডাকিয়ে বলছে এবার চাউল দাও। হে বলে কি চেয়ারম্যান চাউল দেওয়া হবে না তোমাকে। এই
কাপ পিরিচের কথাটা বুঝলাম না, ওইটা একটু একটু ভালোভাবে বলেন।
আমরা কাপ্রিসের দল করি, এই জন্য হেইরা পাইবে, আর আমরা তো কাপ্রিস এই জন্য দেব না, আমরা হুমকি গেলাম কা, সেই জন্য আমাকে হেলমেট তুই জায়গায় গেলি কা, তুই সব জায়গায় ফাইজলি মেরো, তোর চাউল এই পাঁচ বছর দেওয়া হবে না, তুই পারলে এই জায়গায় জানিস।
দল যারা করে এরা পাইবে।
এই বলে আমি আমার এই দরখাস্ত আমার হাতে আছে, ইউনো স্যারের কাছে আছে, বলছে ফাইজুল মেম্বার।
এই কথাটা বলছে কি আপনাদের?
এলাকার পক্ষ থেকে, এলাকার মানুষের সকলের পক্ষ থেকে সবাই জাটকা কাঠের চাল প্রায় শতাধিক মানুষের তা দেয় না। আমি নদীতে জাল বাই ছোটবেলা থেকে, আমার বংশজ্ঞাতি সবাই জালিয়া। আমার নূতন জালিয়া কাঠ করছে, আগে বিগত দিনে দেয় নাই। তারপর জালিয়া কাঠ করার পরেও এর ভিতরে উপজেলা নির্বাচন হয়েছে, আমার এই কার্ড দিয়েছে, দিয়ে নিয়ে গেছে। তারপর আবার উপজেলা নির্বাচন হয়েছে, আমি নূর আফরোজা হ্যাপির দল করি, মোটর সাইকেল প্রতীক। তার জন্য আমি পরিষদে একটা জন্ম নিবন্ধন কার্ডের জন্য যাই, আমাকে বাইর করিয়ে দেয়। সেই জন্ম নিবন্ধন কার্ডটা আমার কাছে এক হাজার টাকা নেয়, তবুও কার্ডটা আনতে যাওয়ার সময় আমাকে বাইর করে দেয়, খুব অপমান করে। তারপর আমাকে জালিয়া কার্ডের বিষয় অনেকবার কার্ড আনতে যাই, তখন ফাইজুল মেম্বার আমার একটা কার্ড দেয়। সেই কার্ডটা গতকালকের আমার কাছ থেকে নিয়ে পিঠ দেওয়ায় আমি মোবাইলে ফটোকপি রাখি। সেই ফটোকপি তখন পুরনো স্যারের কাছে গেছি, বলতে উঠেই আমি উঠেছি, কিন্তু আমার সেই চাল দেয় কার্ড রাখতে দিছে এবং কার্ডের আমি টাকাও দিছি, কিন্তু পঞ্চাশ টাকা করে দিছি। তারপর বলছে যে তোমার চাল দেবে তোমার হ্যাপি।
এবং চেয়ারম্যানও বলছে এবং ফাইজুল মেম্বারও বলছে যে আমার দেওয়ার সাধ্য নাই, তোমার চেয়ারম্যান যেতে মানা করছে, তুমি যতদিন তিন বছর চেয়ারম্যান আছে অতদিনই তুমি পাবা না, তোমারে দেবে নূর আফরুজা হ্যাপি, তোমারে চাল দেওয়ার কোনো প্রয়োজন নাই, আর দেওয়া হবে না। কিন্তু আমি আমার ঘর বাড়ি বন্যায় সবকিছু নিয়ে গেছে, আমি এমনকি দশ কেজি দুই কেজি কোনো কার্ড কোনো সরকারি থেকে এখন তারিখ পাই নাই। বাড়িগুলো পরে আমার ওখানে প্রায় পঞ্চাশ ষাট খান ঘর, কেউ একটা তেরান বা কোনো কিছু পাই নাই, সবাই দুর্ভিক্ষ ভুগতে আছে, তাদের কার্ডগুলো নিয়ে আইসি ইউনিয়ন কাছে চেয়ারম্যান। কিন্তু আমার বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের কাছে এই আহ্বান, এই দাবি যে আমার যে জালিয়া যারা দুর্ভিক্ষ আছে এবং বন্যায় ক্ষতিগ্রস্ত সকল ভাইদের জন্য সাহায্যিক সহযোগিতার জন্য এবং যেই জালিয়া কার্ড তাদের জন্য সহযোগিতা করার জন্য এবং তাদের কার্ড ফিরিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ এবং সরকারের কাছে এবং ইউনো স্যারের কাছে দাবি জানিয়ে এই বার্তা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
একবারও পাই না, কিন্তু এরা প্রত্যেকে তিনবারও পাইছে আর আমরা একবারও পাই না। আমার তিনটে ভোট ছিল, আমরা আমরা অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে। এমনকি আমাদের ঘরে আমরা যদি এখন কামাই করতে পারি তাহলে আমরা খাইতে পারি, আর যদি কামাই না করতে পারি তাহলে খাইতে পারি না। আমি ফাইজুল ভাইয়ের কাছে যাই যে ভাই আমার জাটকি কার্ডটা দেন, ফাইজুল ভাই সে বলে ফাইজুল ভাই সে বলে আপনাকে আগা আপনাদেরকে আগামী ফির দেওয়া হবে, আপনাদের আমাদের নামের মাথায় ডাব্লু লেখকে রাখছে, বলে আপনারা ওয়েটিং আছেন, আপনারা সামনের ফির পাবেন। কোন ফির পাবো বা না পাবো সেটাই জানি না। এই জন্য আমরা আমাদের এই অভিযোগ মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে এবং মাননীয় সংসদ সদস্যের কাছে এবং বাংলাদেশ সরকারের কাছে আমাদের এই আবেদন, আমরা যেন প্রশাসনের কাছে আমাদের এই আবেদন, আমরা যেন সবাই সুস্থ সবলভাবে এই জাটকি কার্ডটা পাই। আমরা শুধু এই একটাই পাই সরকারি সাহায্য, আর কোনো সাহায্য আমরা পাই না। আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ, আমাদের মাছ, আমাদের পুষ্কুনি, আমাদের বাগান, আমাদের সব তছনছ হয়ে গেছে বন্যায়। তিনবার করে আমাদের ঘরের পোতায় পানি উঠছে, কিন্তু এ যাবৎ আমরা কোনো লোক সরকারি একটা সাহায্য বা কোনো কিছু পাই নাই। এমনকি আমাদের বর্তমান চেয়ারম্যান, বর্তমান মেম্বার আমাদের আশেপাশে আমাদের কাছে যায় একটু দেখেও নাই, খবরও নেয় না আমরা কি কি হালে আসি বা না আসি।